তাকওয়ার হক আদায় করো। ولا تموتن إلا وأنتم مسلمون। তোমরা কেউ মুসলমান না হয়ে মৃত্যুবরন করিওনা। ولا تموتن إلا وأنتم مسلمون। খবরদার, তোমাদেরকে 44 জারি করা হয়েছে, 144 ধারা। তোমরা কবরের মধ্যে কেউ আসবে না, মুসলমান না হয়ে কেউ আসতে পারবে না। যদি কবরের মধ্যে মুসলমান না হয়ে আসো, তাহলে তোমাদের অবস্থা খারাপ হবে। ولا تموتن إلا وأنتم مسلمون। তাকওয়ার হক হলো আল্লাহ রাব্বুল আলামিনের যেভাবে ভয় করা দরকার, সেভাবে ভয় করা। আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত হুকুম আহকাম মেনে চলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী চলা। এবং ঈমান বলা হয় আশা এবং ভয়ের মাঝখানে। সমস্ত মুমিনের দুইটা জিনিস থাকা চাই, তার মধ্যে একটি হলো আশা, আরেকটি হলো ভয়। الإيمان بين الخوف والرجاء। ঈমান বলা হয় আশা এবং ভয়ের মাঝখানের নাম। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে, আল্লাহ তাআলার ভয়ে জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে কি করা, সবসময় চাওয়া, জাহান্নামকে ভয় করা, আল্লাহর আযাবের ভয়ে জাহান্নামকে ভয় করা এবং মৃত্যুর সময় এই কথা মনে রাখা, আল্লাহ রাব্বুল আলামিন চাহে তো আমাকে ক্ষমা করে দিবে এবং আল্লাহ তাআলা, আমি যেহেতু মুসলমান, আমি যেহেতু ঈমান এনেছি, আল্লাহ তাআলা অবশ্যই আমাকে জান্নাত দিবে। হাদিসের মধ্যে আসছে, من قال لا إله إلا الله مخلصا دخل الجنة। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে, তাকে অবশ্যই আল্লাহ তাআলা জান্নাত দিবে। এই হাদিস আমরা শুনেছি, অতএব আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই জান্নাত দিবে, এই আশা রাখা। তাহলে ঈমান বলা হয় ভয় এবং আশার মাঝখানে। এবং শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে, এই আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিবে, এই আশায় আল্লাহ রাব্বুল আলামিনের যত হুকুম আহকাম আছে, এগুলো যদি আমরা না মানি, তাহলে তো হবে না। কারণ কোনো জিনিসের শুকরিয়া আদায় করা হয় সেটার আনুগত্য করে। যখন আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা প্রভু হিসেবে মেনে নিয়েছি, তাহলে আল্লাহ তাআলার আনুগত্যের মধ্যেই আমাদের সফলতা এবং কামিয়াব। আল্লাহ রাব্বুল আলামিন এরপর বলেন, واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, واعتصموا بحبل الله, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের রশিকে তোমরা খুব মজবুতভাবে ধরো। واعتصموا بحبل الله جميعا, তোমরা সকলে আল্লাহ রাব্বুল আলামিনের রশি আল্লাহ তাআলার কাছে ফিরতে হবে, এটাকে তোমরা মজবুতভাবে ধরো।